আমার প্রাণপ্রিয় দর্শক বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের মাঝে আরেকটি ব্লগ নিয়ে ফিরে এলাম। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে আমি তোমাদের মাঝে একটা ব্লগ নিয়ে এসেছি। তোমরা দেখতেই পাচ্ছ আমরা ঢাকা শহরে সকালবেলায় পথ চলেছি। সো আজকে আমি ঢাকা শহরে সকালবেলার যে রাস্তার চালচিত্র হালচাল যেরকম হয় সেই দৃশ্যটি একটু দেখার চেষ্টা করব। আমরা যে পথ দিয়ে যাচ্ছি এটা হচ্ছে এখন আগারগাঁর পাশ দিয়ে যাচ্ছি। সো খুবই সুন্দর, পাশে মেট্রো রেল দেখতে পাচ্ছ তোমরা, হাতে ঠিক ডান পাশে মেট্রো রেল রয়েছে স্টেশন, ঠিক তার বাম পাশ দিয়ে আমরা যাচ্ছি। আমাদের গন্তব্যস্থল হচ্ছে আমরা মহাখালীর দিকে যাব। হ্যাঁ, মহাখালী যাব আমরা। তো এটুকু যেতে তোমাদের সাথে আমি আছি, তোমরা আমার সাথে থেকো ফুল ভিডিওটি দেখে। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে শেয়ার করে দিবে, লাইক করে দিবে একটা, সবাই পাশে থাকবে। আর আরও সুন্দর সুন্দর ব্লগ তৈরি করতে তোমরা উৎসাহ দেবে আমাকে। আর ব্লগটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে যাবে বন্ধুরা, ঠিক আছে? চলো আমরা যাওয়া যাক, আমরা চলি। আজকে সকালে একটু জাম পড়েছে, সাধারণত জ্যাম হয় না এই সময়, এই সময় সাধারণত জ্যাম হয় না, তবু একটু হয়ে গেছে সকাল। আসলে ঢাকা শহরের এটা হলো যে সকাল বাড়ার সাথে সাথে রাস্তাঘাটের ব্যস্ততাও বেড়ে যায়। এটা সাধারণত যেহেতু অফিসের একটা সময় এখন শুরু হয়ে যায় 8টা থেকে 9:30 পর্যন্ত, এটা পিক আওয়ার, ঢাকা শহরে পিক আওয়ার। এই সময়টাতে সাধারণত একটু জ্যাম বেশি হয়। তোমরা যদি কেউ মনে করো যে তাড়াতাড়ি অফিস যাবে তাহলে অবশ্যই 8টার আগে বের হতে হবে। হ্যাঁ, 7:30টার দিকে একটু রাস্তা ফাঁকা থাকে, তখন বের হলে খুবই ভালো হয়। 7:30, 7:15 থেকে 7:30টার সময় রাস্তায় যদি কেউ অতিক্রম করে তখন রাস্তাটা ফাঁকা পাওয়া যায়, কিন্তু 8টার পরে হলেই রাস্তাঘাটে একটু ইয়ে পড়ে, জ্যাম পড়ে যায়, গাড়ির চাপ বেড়ে যায়। সো আমরা যাচ্ছি এখন, সামনে যাচ্ছি আমরা। পাশে ডান পাশে একটা মেইন রোড রয়েছে, আমরা ওপাশ দিয়ে যাচ্ছি না, দেখতে পাচ্ছ তোমরা হাতে ডান পাশে আরো অনেক গাড়ি চলাচল করছে। আমরা ঠিক বাম পাশে রাস্তা দিয়ে যাচ্ছি। সবাই থাকো বন্ধুরা, আরো সুন্দর সুন্দর দৃশ্য দেখাবো তোমাদের, আরো কিছু সুন্দর সুন্দর কিছু ঐতিহ্যবাহী কিছু স্থানের নাম বলবো, ভালো লাগবে আশা করি। আমরা এখন একটু হালকা জ্যামে পড়েছি, আমরা জ্যামটা স্লো চলছে, গাড়ি স্লো চলছে। সো আশা করি আর কিছুক্ষণের মধ্যে আমরা মেইন রোডে উঠে যাব। তোমরা দেখতে পাচ্ছ ডান পাশে যে রাস্তাটা, ওদিক দিয়ে প্রচুর গাড়ির চাপ থাকে, ওটা মেইন রোড। আর আমরা এখন সাইড রোড রয়েছে, এই সাইড রোড দিয়ে যাচ্ছি। আমরা ঠিক এর ডান পাশে ইউটার্ন নিয়ে মেইন রোডে উঠবো আমরা।
সবাই থাকো, দেখতে থাকো, ফুল ভিডিওটি ওয়াচ করে দিবে বন্ধুরা তোমরা সবাই, আর আমাকে বেশি বেশি করে একটু উৎসাহ দিবে যেন আমি নিয়মিত তোমাদের মাঝে এখন ব্লগ নিয়ে আসবো ইনশাল্লাহ। আমি সবার জন্য তো যে ধরনের ব্লগ তোমরা পছন্দ করো আমাকে জানাবে, কমেন্ট করে জানাবে, আমি সে সকল ব্লগ তোমাদের জন্য নিয়ে আসবো ইনশাল্লাহ। সামনে একটু গাড়ির চাপ রয়েছে, গাড়ির চাপটা একটু বেশি মনে হচ্ছে আজকে অন্য দিনের তুলনায়। সাধারণত অন্যদিন এই সময়টাতে খুব ফাঁকা পাওয়া যায় রাস্তা, কিন্তু আজকে একটু চাপ রয়েছে। দেখতেই পাচ্ছ তোমরা, একটু গাড়ির চাপ রয়েছে আজকে। সাধারণত ডান পাশে যে রাস্তাটা দেখতে পাচ্ছ ওখানে গাড়ির চাপ থাকে, আজকে কিন্তু ওখানে কম, এদিকে বেশি। আমরা যেটা দিয়ে যাচ্ছি সেটাতে গাড়ির চাপ বেশি মনে হচ্ছে আজকে অন্য দিনের তুলনায়। সাধারণত অন্যদিন এই রাস্তাটা খুব ফাঁকা পাওয়া যায়। আমরা আর কিছু দূর গেলেই আমরা প্রধান সড়কে উঠে যাব, আর হয়তো আমাদের অল্প কিছু সময় লাগবে। আসলে আজকে অনেক গাড়ির চাপ রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, অনেক গাড়ির চাপ রয়েছে আজকে। আমরা এখন মেইন প্রধান সড়কে উঠে গেলাম। দেখতে পাচ্ছ কি সুন্দর দুই দিকে গাছপালা রয়েছে, বাম পাশে রয়েছে খুব সুন্দর সুন্দর সরকারি ভবন রয়েছে। আর রাস্তাটা খুব পরিষ্কার লাগে, খুব সুন্দর লাগে। এই রাস্তাটা দিয়ে যেতে খুবই ভালো লাগে, খুবই ক্লিন, একেবারে খুবই ভালো। তোমরা যারা যারা এসেছো তোমরা অবশ্যই জানো। উপরে এখানে একটা আমরা ফুট ওভার ব্রিজ দেখতে পাচ্ছি, মানে লোক পারাপার এদিক রাস্তার এপার থেকে ওপারে যাতায়াত করে উপর দিয়ে, যেহেতু খুব প্রধান সড়ক এটি, ব্যস্ত থাকে, ব্যস্ততম সড়ক একটি এটা। সবসময় 24 ঘন্টা এখানে গাড়ির যাতায়াত থাকে। আমরা এখন সামনের দিকে অগ্রসর হচ্ছি। এখানে আমরা একটা সামনে ঈগল পাখির স্ট্যাচু দেখতে পাবো, তোমরাও দেখতে পাবে ঠিক হাতের বামে। আমরা যা চলছি ঠিক হাতের বামে তোমরা একটা ঈগল পাখির স্ট্যাচু দেখতে পাবে। তোমাদেরকে আমি দেখিয়ে দেবো ঈগল পাখির স্ট্যাচু। এই যে তোমরা দেখতে পাচ্ছ ডানা মেলে আছে ঈগল পাখি, ঠিক এখানে। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছ হাতের বামে ডানা মেলে রয়েছে ঈগল স্ট্যাচু, খুব দেখতে সুন্দর লাগে। তোমরা যারা এখানে সরাসরি এসেছো তোমরা অবশ্যই দেখেছো, খুবই ভালো লাগে এই জায়গাটি দেখতে, বা যেতেও ভালো লাগে এদিকে। তবে একটু জ্যাম, রাস্তা যদি ফাঁকা পাওয়া যায় তখন খুবই মজা লাগে, একটু জ্যাম পড়লে তখন অস্বস্তি লাগে।
বিশেষ করে যারা পাবলিক বাসে যায়, এই জ্যামে পড়লে আসলেই তাদের কষ্ট হয়, অনেক গরম থাকে। এই বিশেষ করে গরমের সময় অনেক একটু অস্বস্তিকর অবস্থায় পড়তে হয় যখন জ্যামে পড়ে যায় সাধারণত। আমরা এখন একটি আরেকটা দেখাবো, অনেকে বইয়ে পড়েছ বীরশ্রেষ্ঠ জাহাঙ্গীর, সেই নামে এখানে একটা গেট রয়েছে। তোমরা দেখতে পাচ্ছ যে হলুদ একটা বিল্ডিং এর উপরে মাথা দেখা যাচ্ছে, মানে বিল্ডিং একটা স্তম্ভ দেখা যাচ্ছে, ওই হলুদ, ওই পুরো এটাই হলো বীরশ্রেষ্ঠ জাহাঙ্গীর গেট। তোমরা যারা দেখেছো তোমাদের জন্য আরেকবার দেখিয়ে দিই, আর যারা বইয়ে পড়েছো তোমাদের জন্য দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো, ঠিক আমাদের হাতের বামে এই যে গেটটি প্রধান দেখতে পাচ্ছ, সিগন্যাল রয়েছে, এটা বীরশ্রেষ্ঠ জাহাঙ্গীর গেট আমরা এখন অতিক্রম করলাম। আমরা সামনে আরও একটি ইয়ে দেখব, বিশেষ একটা ফ্লাইওভার দেখব, যেটা ঢাকা শহরে প্রথম ঢাকা শহরের ফ্লাইওভার হয়েছিল। তো আমরা আর কিছুদূর সামনে গেলে এটা দেখতে পাবো। সেই ফ্লাইওভারের নিচে খুব সুন্দর করে নতুন করে পেইন্টিং করা হয়েছে, বিভিন্ন চিত্র ধারণ করা হয়েছে। তোমাদেরকে আমি দেখাবো, পেইন্টিংগুলো খুব সুন্দর নতুন করা হয়েছে। আমি যখন ফ্লাইওভারের ঠিক নিচ দিয়ে যাব তোমরা দেখতে পাবে, তোমাদেরকে আমি দেখিয়ে দেবো। তো আমরা আরেকটু আছি সামনে, আমরা ফ্লাইওভারটার দিকে এগিয়ে যাচ্ছি। আমরা ঠিক ফ্লাইওভারে উঠবো না, ফ্লাইওভারের পাশে দিয়ে যাব। আমরা ফ্লাইওভারের পাশে দিয়ে এই যে আমরা শুরু করলাম, আর ডান পাশে হলো যে ফ্লাইওভারে উঠে যাচ্ছে, আমরা ঠিক তার বাম পাশ দিয়ে যাচ্ছি। এই যে দেখতে পাবে তোমরা এখন এখানে ফ্লাইওভারটা খুব সুন্দর করে এখানে রং করা হয়েছে, বিভিন্ন চিত্র ধারণ করা হয়েছে এই রঙের মাধ্যমে দেখতে পাচ্ছি। আমরা একটু ছোট্ট এখানে ট্রাফিক সিগন্যালে পড়তে যাচ্ছি, আমরা দাঁড়িয়ে খেলাম। অল্প কিছুক্ষণ আমাদের এখানে একটু অপেক্ষা করতে হবে মনে হচ্ছে। সিগন্যাল, ছোট্ট সিগন্যাল ছেড়ে দিয়েছে, আমরা দেখতে পাচ্ছ আমাদেরকে ছেড়ে দিয়েছে। আমরা এখন সামনের দিকে যাব। এই যে দেখো, এই ফ্লাইওভারটির কথা বলেছি, এটা খুব সুন্দর করে রং করা হয়েছে নতুন করে। আর এটা আমাদের সাবেক তৎকালীন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সময় এইটি করা হয়েছিল, প্রথম ঢাকা শহরের ফ্লাইওভার। অনেকেরই জানা আছে, যাদের অজানা রয়েছে তাদেরকে একটু জানিয়ে দিলাম এই ভিডিওর মাধ্যমে। এটা তৎকালীন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সময় এই ফ্লাইওভারটি করা হয়, সেই সরকারের আমলে প্রথম ঢাকা শহরের ফ্লাইওভার। খুব সুন্দর, খুব সুন্দর লাগে। আমরা সামনে আরেকটু গেলে আমরা একটা রেল ক্রসিং পাবো। যদিও আমরা হয়তো এখন রেল ক্রসিং এর মধ্যে নেই, রেল সিগন্যালের মধ্যে নেই, আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। অনেক সময় আমরা এখানে রেল ক্রসিংয়ে পড়ে যাই, তখন আমাদেরকে একটু বসে থাকতে হয়, এখানে একটু অপেক্ষা করতে হয়, ট্রেন চলে গেলে পরে আমরা আবার যেতে পারি। সো এই মুহূর্তে কোনো ট্রেন আসছে না, আমাদের ভাগ্যটা ভালো, যে সময় ভিডিওটা করছি এই সময় কোনো রেল আসছে না, ট্রেন আসছে না। সো আমরা এখন রেল লাইন ক্রস করছি। আমরা এখনও কিন্তু আমরা ঠিক আমাদের মাথার উপরে ফ্লাইওভারটা আছে, তো আমরা রেল লাইন ক্রস করলে আবার ফ্লাইওভারের নিচ দিয়ে যেতে পারবো। তো আমরা দেখতে পাচ্ছ আমরা ট্রেন লাইনটি অতিক্রম করলাম, রেল লাইনটি অতিক্রম করলাম। আমরা এখন ঠিক ফ্লাইওভারের নিচ দিয়ে যাচ্ছি। দেখো এই যে ফ্লাইওভারে কি সুন্দর করে রং করা হয়েছে, নতুন করে অনেক সুন্দর করে রং করা হয়েছে। এখানে দেখতে পাবে ডিজিটাল বিল বোর্ড দেখতে পাবে, এই যে ওয়ালটন নাম করা ইলেকট্রনিক্স কোম্পানি, ওয়ালটনের বিলবোর্ড, তাদের এড ভেসে আসছে। এখানে আরও কিছু বিলবোর্ড রয়েছে। এখানে দেখো কিছু লোক পারাপার করছে রাস্তাঘাটে। তো সবাইকে বলবো যারা এভাবে এই যে গাড়ির সামনে দিয়ে পারাপার হন, আপনারা খুব সাবধানে নিজের নিরাপত্তা নিশ্চিত করে রাস্তা পারাপার হবেন। সবাই আমরা যারা আমরা গাড়ি চালাই এবং যারা বিভিন্ন পথচারী রয়েছে, সবাই সবার দিকে একটু খেয়াল রাখবো, কারো যেন অসুবিধা না হয় আমাদের দ্বারা। আমরা এখন এটা ক্রস করলাম, আমরা ডান দিকে ইউটার্ন নিয়ে এসেছি, আমাদের গন্তব্যস্থলে আমরা কাছাকাছি চলে এসেছি। তো আমার ভিডিও শেষে আমি এটাই বলবো, আমরা যারা রাস্তায় চলাচল করি অবশ্যই সবার প্রতি সবার একটু দায়িত্বশীল হব। আমরা আমাদের কারণে কেউ যেন ক্ষতিগ্রস্ত না হয়, সেটা গাড়ি হোক বা পথচারী হোক, সবাইকে আমরা একটু নিজেদের যতটুকু সহ্য ক্ষমতা আছে সেটা সর্বোচ্চ প্রয়োগ করে সবাইকে সহযোগিতা করব। রাস্তা পারাপার আমরা গাড়ি গতিবিধি লক্ষ্য করে রাস্তা পারাপার হব, যারা আমরা হেঁটে রাস্তা পারাপার হই আর যারা আমরা গাড়ি চালাই, আমরা যারা রাস্তা পারাপার হচ্ছে তাদেরকে একটু সুযোগ করে দিব, তারা যেন হয়তো 1 মিনিট আপনার 30 সেকেন্ড বা 1 মিনিট সময় লাগবে তারা রাস্তাটা পার হতে। সো আমরা সেই সময়টুকু তাদেরকে আমরা দিব, যে ভাইরা আমরা গাড়ি চালাই, তাতে হবে কি আমাদের একটা দুর্ঘটনা থেকে বাঁচবো। আর একটা দুর্ঘটনা হওয়া মানে একটা পরিবারের অনেক ক্ষতি হয়ে যাওয়া। সো আমরা এই জিনিসগুলো সবাই একটু সবাইকে সহযোগিতা করব যেন দুর্ঘটনা এড়ানো যায়। হ্যাঁ, আমরা বিশেষ করে রাস্তাঘাটে সকালে যখন বের হই তখন খুব একটা সুন্দর পরিবার রেখে আসি। সো ওই সুন্দর পরিবারে যেন আমরা ফিরে যেতে পারি, ভালোভাবে ফিরে যেতে পারি, সেই নিশ্চয়তাটুকু আমাদের সবাইকে আমরা নিশ্চয়তা দেব যেন কারো দ্বারা আমাদের কোনো দুর্ঘটনা না হয়। ঠিক আছে, সবার প্রতি ভালোবাসা রইল। আর এই ভিডিওটি ভালো লাগলে সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবে, যেন আমি যে কোনো ব্লগ আমার আসলে তোমরা নোটিফিকেশন আগে পেয়ে যাও। তো আমরা একবারে শেষ পর্যায়ে রয়েছি ভিডিও, সবাইকে আল্লাহ হাফেজ বলে দিচ্ছি। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।